নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। রন্ধনে শাশুড়ী বৌমার বন্ধন পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে বাড়িতে একটু ছোলার ডাল আর মুসুর ডাল মিশিয়ে বড়া ভাজবো, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তার জন্য আমরা হাফ কাপ মুসুর ডাল আর হাফ কাপ ছোলার ডাল মিশিয়ে নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে মিক্সিং জারে। আর নিয়েছি একটা পেঁয়াজ, একটি রসুন কোয়া, কিছুটা গ্রেট করা আদা, একটি কাঁচা লঙ্কা। চলুন এটা এবার আমরা একটা জল দিয়ে একটু মসৃণ পেস্ট বানিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, ডালটা আমরা বেটে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো সামান্য একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, খুব সামান্য একটু চাট মশলা, দেবো একটু খাবার সোডা এক চিমটে মতো, দেবো কিছুটা কালো জিরা। গোটা কালো জিরা নিয়ে হাতে একটু স্ম্যাশড করে আপনারা দিয়ে দেবেন, তাতে ফ্লেভারটা ভালো আসে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো টেস্টের জন্য চিনি। যারা মিষ্টি পছন্দ করেন না তারা দেবেন না, আমাদের একটু মিষ্টি ভালো লাগে সব কিছুতে, তাই একটু অ্যাড করি। ওদিকে একটা প্যান বসিয়ে সর্ষে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার ডাল বাটাটা ভালোভাবে মিক্সড করে নেব। এতে জল অ্যাড করা যাবে না একদম। বাটার সময় আপনারা খুব অল্প সামান্য জল দিয়ে, যাতে শুধু মিক্সিতে না লেগে না যায় সেই মতোই জল দেবেন। জল দিলে বড়াটা ভালো হবে না। আর পেস্টটাও খুব মসৃণ করার দরকার নেই, একটু দাঁড়া দাঁড়া রাখবেন, তাতে খাবার সময় এটা ভালো লাগে। এটা ভালো করে ফাটিয়ে নিতে হবে, তবে কিন্তু বড়াটা ফুলবে আর খেতেও ভালো হবে, না হলে শক্ত শক্ত খেতে লাগবে।
এই দেখুন বন্ধুরা, ব্যাটারটি আমাদের রেডি হয়ে গেছে। আমরা একটি চামচ নিয়ে নিয়েছি মাঝারি সাইজে, আর তেলটাও ভালোভাবে প্যানে গরম হয়ে গেছে। এবার আমরা চামচের সাহায্যে পরিমাণ মতো করে একই মাপের এক চামচ করে দিয়ে দেব। একবারে যতটা ধরে এক খোলায় আমরা দিয়ে নিচ্ছি। একই মাপের দেবেন আপনারা, তাহলে এটা দেখতে ভালো লাগবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখবেন। ব্যাস, আমাদের যতটা ধরবে দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অল্প বাড়িয়ে দিয়ে এক পিঠটা ভেজে নেব। এবার যেদিক থেকে দিয়েছিলাম প্রথম সেদিক থেকে উল্টাতে শুরু করব। এই দেখুন বন্ধুরা, সবকটা উল্টে দিলাম। এবার এই পিঠটাও হালকা করে ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, বড়াগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা তুলে নিচ্ছি। এরকম হালকা লাল লাল করে ভাজবেন, বেশি কড়া হয়ে গেলে খেতে ভালো লাগবে না, তেতো লাগবে। দেখুন কি সুন্দর ফুলেছে বড়াগুলো, আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। গরম ভাতের সাথে কিংবা মুড়ির সাথে কিংবা শুধুও এগুলো খেতে খুব ভালো লাগে। এবার ওই একইভাবে আমরা বাকি বড়াগুলো ভেজে নেব।
চলুন এগুলো ভেজে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমাদের দারুণ স্বাদের মুসুর ডাল আর ছোলার ডাল মিশিয়ে বড়াটা রেডি হয়ে গেছে, আমরা পরিবেশন করে দিয়েছি। দেখুন তো কেমন হয়েছে। এই বড়াটা ওপর থেকে যেমন ক্রিপসি হয়, ভিতরে আবার নরমও হয়। ডাল বলে শক্ত হয় না, ভালো করে যদি ফাটিয়ে নেওয়া হয় তো ভিতরটা খুব বেশ নরমই থাকে। আপনারা যদি কখনো এইভাবে না বানিয়ে থাকেন, বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খুব টেস্টি লাগে খেতে। গরম গরম ভাতের সাথে, ডাল ভাতের সাথে কিংবা শুধু ভাতের সাথে অথবা মুড়ির সাথে গরম গরম খেতে খুব ভালো লাগে। এমনি শুধুও ভালো লাগে খেতে। আমাদের বাড়িতে তো সবাই পছন্দ করে, তাই মাঝে মাঝে বানাই এক একদিন। তাই ভাবলাম আজ আপনাদের সাথে শেয়ার করি কিভাবে এটা বানাই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমাদের রান্নাগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুকে আমাদের পেজটিকেও ফলো করে নেবেন। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।